আজকে মায়ের বিদায় বেলা, মন খারাপের সুর। আজকে মায়ের বিদায় বেলা, মন খারাপের সুর। আসছে বছর আবার হবে, মা যাবেন বহু দূর। দেখলেন মা কদিন ধরে আমরা কেমন আছি, দুধে ভাতে আহ্লাদে না খেলছি কানামাছি। দেখলেন মা অনেক জনে হাঁটছে পা খড়িয়ে, নতুন জুতোর ফোসকা নাকি অভাবটা ছিল জড়িয়ে। অঞ্জলিতে মা দেখলেন শুকনো বহু মুখ, চাকরি হারা সব হারানো মুখগুলো উন্মুখ। মাকে যেন বলল তারা আর কতদিন মা, মাকে যেন বলল তারা আর কতদিন মা, যোগ্য হয়েও অযোগ্য ছাপ মুক্তি পাব না। সরস্বতীর মুখটা ছিল সবচেয়ে থমথমে, কারণ কদিন আগেই তার পুজোরই সংখ্যা গেছে কমে। হাজার আটেক বন্ধ স্কুলে ঝুলছে বিরাট তালা, রক্ত মাখা মাস্টারেরা বুকে বিরাট জ্বালা। লক্ষ্মী গণেশ উদাস ছিল ঝলমলে প্যান্ডেলে, তাদের খুশি হবার মতো কারণ গেছে চলে। পকেটে টান জনগণের, তবু শুকনো মুখে হাসি, অভাবে কেউ পড়ে যাই, ভাত রুটি সব বাসি। যাই হোক, কেউ সাবেকি কেউ বা থিমের সাজালো প্যান্ডেল, কেউ সাবেকি কেউ বা থিমের সাজালো প্যান্ডেল, দর্শনার্থী নতুন জুতোয় তবু কেউ ছেঁড়া স্যান্ডেল। মাঝরাতে কেউ খিদের চোটে খেলো ঠান্ডাই এগরোল, ভিড় লাইনে গুঁতো গুঁতি পড়ে কারুর হাঁটু ফুলে ঢোল। কেউ পরিবার বন্ধু নিয়ে ঘুরলো নিজের মতো, কেউ পরিবার বন্ধু নিয়ে ঘুরলো নিজের মতো, আড্ডা খাওয়া আর চোখে প্রেম, কেউ বা থতমত, ব্যবসা গরম ঝগড়াঝাটি ঠাকুর দেখার ছলে। তবে সুন্দরীদের মেকআপ এবার খাটলো ঘামের জলে। তবু পুলিশ ছিল বড্ড সজাগ কোন দিকে ভিড় যায়, হুম পুলিশ ছিল বড্ড সজাগ কোন দিকে ভিড় যায়, কোন প্রতিমা কোন পুজোটা পুজোর সেরা হয়, কারণ ওপর থেকে অর্ডার যেমন তাদের তেমন কাজ, ওই ওপর থেকে অর্ডার যেমন তাদের তেমন কাজ। নেতার পুজোয় ভিড় না হলে পড়বে তাদের মাথায় বাজ। তো বাজেট বুঝে সবটা হলো, ছুটির খাতা শেষ, লক্ষ্মী পুজোর হিসেব রেখে সবাই তাসের দেশ। দেখলেন মা, দেখলেন মা কে আবেগে কে হিসাবে করলো এবার পুজো, পিতৃপক্ষে উদ্বোধনে কে ছিল আর বুঝো।
যাক সে কথা, যাক সে কথা, বাড়বে ব্যথা আজ বিদায়ের দিনে। তবে বিসর্জনের সিঁদুর খেলার পরে অসুর রেখো চিনে। মহিষাসুর পড়বে জলে, রাখবে না কেউ ত্রুটি। মহিষাসুর সেও পড়বে জলে, রাখবে না কেউ ত্রুটি। তবে চেনা যত অসুর আছে, দ্রুত তাদেরও হোক ছুটি। বিদায় বেলায় সিঁদুর খেলায় আকুল সবার মন। বিদায় বেলায় সিঁদুর খেলায় আজ আকুল সবার মন। আমার উমা আমার ধর্ম, বাঁচুক সনাতন। আমার উমা আমার ধর্ম, বাঁচুক সনাতন। শুভ বিজয়া। বড়দের সবাইকে জানাই প্রণাম, আর বাকি সবাইকে ভালোবাসা। ভালো থাকবেন, নমস্কার, শুভ বিজয়া।
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister narendra modi and Chief Minister Doctor Pramod Sawant, the double-engine Sarkar is driving Goa towards Viksit Bharat two thousand forty-seven, a future of prosperity, innovation, and limitless possibilities.